আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান। শ্রীনগরে বসত বাড়ির উপর দিয়ে রাস্তা করতে বাধা দিলে নানা রকম হুমকির অভিযোগ উঠেছে। শ্রীনগর প্রতিনিধির প্রতিবেদন। মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার কুকুটিয়া ইউনিয়নের পশ্চিম নওপাড়া মসজিদের দক্ষিণ দিক থেকে শুরু করে কাশেমদের বাড়ি পর্যন্ত যে রাস্তাটি মাটি দিয়ে উন্নয়নমূলক কাজ চলছে, পথিমধ্যে রাস্তাটি সরকারি একোয়া জায়গা দিয়ে না করে মৃত শাহিন শেখের বসত বাড়ির উপর দিয়ে রাস্তার উন্নয়নমূলক কাজ করার পায়তারা বা হুমকি দেওয়া হয়। এ ব্যাপারে মৃত শাহিন শেখের ছেলে মিনহাজ বলেন, আমি ইউপি সদস্য তাজুল ইসলামের কাছে জানালে পরে মৃত মুসলিম শেখের ছেলে আবুল হাজি ইউপি সদস্য তাজুল ইসলামের কাছে শুনে আমাকে নানা রকম হুমকি দিয়েছে।
আমার বাড়ির দক্ষিণ সাইড দিয়ে একটা সরকারি রেকর্ডের রেকর্ডের জায়গা আছে, রাস্তা দিয়ে উন্নয়নমূলক কাজ আছে। তো আমি ওই রাস্তার আমার বাড়ির এরা আমার ওই রেকর্ডের রাস্তাটাও আটকাইছে, আমারও সাত ফিট আটকাইছে। কয়েকবার নপাড়া আমাদের মেম্বার নিয়ে গ্রামের পাঁচজন নিয়ে মাপছি, এরা ওটা মানে না, তো জোর করে ওইখানটা রাস্তা করব। আমি ওই রাস্তা আমার গ্রামের মেম্বার কাজটা আনে, কাজ করায়। আমি মেম্বারকে বাধা দিলে মেম্বার এক কানে দেয়, এরা আমাদের আমাকে অত্যাচার করতে চায়। মরহুম মুসলিম মুসলিম শেখের ছেলেগণ এরা সবাই আমাকে বকা হুমকি ধমকি দেয়, মাইরা লাশ করে হালাইব, মাইরা মাটির তলে আন্দাই দেবো, এই সুযোগে উল্টাপাল্টা মেলা কথা কয়।
মিনহাজ আরও বলেন, আমি কুকুটিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ বাবুল হোসেন বাবুর কাছে একটি লিখিত অভিযোগ করেছি। তারপর আমি বাদী হয়ে শ্রীনগর থানায় একটি লিখিত অভিযোগ করেছি। এ ব্যাপারে স্থানীয় ইউপি সদস্য তাজুল ইসলামের কাছে জানতে চাইলে তিনি বলেন, মিনহাজ ও জাকিরের মধ্যে জায়গা নিয়ে কোনো মীমাংসা না হলে আমি রাস্তার কাজ আর করব না। শ্রীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল তায়েবির কাছে জানতে চাইলে তিনি বলেন, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।